ভিডিওটা শুরু করব। শুরু করার আগে যেটা অবশ্যই করে আমার বলার দরকার, আমাদের সব সকলের প্রিয় ভাই সৌরভ, হুম আজকে তার বার্থডে। আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাকে দু হাত দিয়ে আশীর্বাদ করি, তার আগামী দিন চলার পথটা মসৃণ হোক, কোনো প্রতিবন্ধকতা তাকে যেন ছুঁতে না পারে। এত দিদিদের ভালোবাসা তাকে অবশ্যই করে তার উদ্দেশ্য যেখানে সেখানেই পৌঁছে দেবে। সবাই তাকে একটু উইশ করো, আজকে তার বার্থডে। লাভ you Sourav, ভালো থেকো, সুস্থ থেকো। সবচেয়ে বড় কথা যেটা মানে আগেই উইশ করা উচিত সেটা হচ্ছে সুস্থ থেকো। সুস্থ থাকলে সব কিছু দেখবে ভালো লাগছে। তা once again many many happy returns of the day, happy birthday Sourav, ভালো থেকো। চলো, যে ভিডিওটা আজকে আমি করতে বসলাম সেটা একটা বিতর্কিত ভিডিও। জানি না কতটা মানুষের মনে আমি পৌঁছাতে পারবো, হুম কারণ এটা ধর্ম নিয়ে একটা ভিডিও। অবশ্যই করে তোমাদের ভালোবাসা আমাকে উদ্বুদ্ধ করবে এবং আমাকে বুঝবে। তা চলো এত দেরি না করে ইন্ট্রো দিয়ে মেন কোর্সে যাই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। চলো মেন কোর্সে। চটজলদি একটা ভিডিও নিয়ে এলাম। সায়ক সায়ক চক্রবর্তী, সবাই এখন নামটা শিরোনামে প্রচুর বিতর্কিত অধ্যায়ের মধ্যে আমরা সায়ককে খুঁজে পাচ্ছি। কিন্তু গতকাল ও কিন্তু সেখানে বসেই ওই ব্যাপারটাকে ক্যামেরা বন্দি করেছিল এবং খুব বিচক্ষণতার সহিত আমি বলবো যে খুব ভালো করেছিল। কারণ তিলকে তাল করা অভ্যেস। আর ঘটনাটা কোথায় ঘটেছে? আমাদের রাজ্যে। আমাদের রাজ্য নাম কি? ওয়েস্ট বেঙ্গল। আর সেটা ওয়েস্ট বেঙ্গলেই সম্ভব। অবশ্যই করে আপনারা জানেন এই মুহূর্তে দাঁড়িয়ে যেইভাবে রাজ্য রাজনীতিটাকে রাস্তায় নামিয়ে এনেছে। হ্যাঁ, রাজ্য রাজনীতি সবসময় ময়দানে মাঠে ঘাটেই করতে হয়, আমি সেই অর্থে বলিনি। আমি বলেছি মানে এটা কলতলার ঝগড়ার মতন হচ্ছে। প্রত্যেকটা নেতা মন্ত্রীরা, মানে বিরোধী পক্ষ আর রুলিং পার্টিরা শুধু হাতে ঢাল তরোয়াল পাচ্ছে না, জানি না কি হতো। দেখে আজকে এইসব কথা না, আজকে সায়ক চক্রবর্তী একটা পার্ক স্ট্রিট হোটেলে গিয়েছিল, অলিপাব, যেটার সম্পর্কে আমি একটু জেনেছি, যেটা উনিশশো সাতচল্লিশ সালে তার উৎপত্তি, মানে জন্ম আর কি, ওরকম জায়গায়। সেই সময় তো এত ছিল না, মানে পার্ক স্ট্রিট বুঝতেই পারছেন, সেই সময় তার জন্ম। অলিভিয়ার নাম ছিল, তারপর উনিশশো একাশি সালে নাম বদলে অলিপাব দেওয়ার রাখা হয়েছে। দেখো পার্ক স্ট্রিটের মোটামুটি সব হোটেলে আপনারা জানেন যে ওখানে সব ধর্মের মানুষরা যায়। মানে আমি বলতে চাইছি বিফও পাওয়া যায়, মাটন পাওয়া যায়, চিকেন পাওয়া যায়, আর নানান আইটেম পাওয়া যায় এবং শুয়োরের মাংস পাওয়া যায়। সেখানে দাঁড়িয়ে সায়কদের সাথে, সায়করা সব বন্ধু বান্ধব মিলে গেছে, সেখানে ওরা অর্ডার দিয়েছে। অর্ডার অর্ডারে সবসময় লেখা থাকবে এটা মাটন। তাহলে যে অর্ডার নেবে, যে কি বলবো ওটাকে, যে অর্ডার নেবে সে তো মেনশন করেই দেবে যে এটা বিফ না মাটন। যাই হোক, ওয়েটার নিয়ে গেছে। তারপরে তাদের সাথে যে অঘটনীয় আমি বলবো, আমি কিন্তু নিরপেক্ষভাবে আজকের এই বিষয়টা দেখব। অনেকের হয়তো ভালো লাগতে পারে, আবার অনেকের খারাপও লাগতে পারে, বা অধিকাংশ মানুষের ভালোও লাগতে পারে। দেখুন, আমরা যদি এটাকে অ্যাভয়েড করি, হ্যাঁ আপনি বলবেন ও তো মেনশন করে দিয়েছে, রান্নাঘরটা আলাদা না তো, আপনি আমি দেখতে যাচ্ছি না ওদের রান্নাঘরটা এক না আলাদা, তাই না? তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে ছোঁয়াছুঁয়ি হচ্ছেই। ওকে বলতে শুনলাম, তুমি জানো আমি ব্রাহ্মণের ছেলে।
এই যে আপনাকে আমি মাটন বলেছিলাম, আপনি বিফটা কি কানে কিভাবে শুনলেন? আপনি বিফ আমরা খেয়েও নিলাম। মানে আপনি ভুল করলেন মানে আপনি জানেন আমি ব্রাহ্মণ, ব্রাহ্মণ আমি মাটন খেলাম, এটা মানে বিফ মাটন বলে বিফ খাইয়ে দিলেন।
একটা ওয়েটারের জানার মানে এখতিয়ারের মধ্যে না, এখতিয়ার বহির্ভূত কথা, সে জানবে কি করে কে হিন্দু কে মুসলিম? তবে হ্যাঁ, ওয়েটারটা মুসলিম এটা আমরা জেনে গেছি, আর সায়ককে মোটামুটি আমরা সবাই চিনি। কথা হইতেছে এইগুলো প্রায়শই আমাদের কলকাতার রেস্টুরেন্টগুলো থ্রি স্টার ফোর স্টার রেস্টুরেন্টগুলোতে হয়েই থাকে, এবং খুব সচেতনতার সহিত এইগুলোকে এইগুলোতে আপনাদের যেতেই হবে। খুব রিসেন্টলি এই গীতা পাঠের অনুষ্ঠানে আপনারা দেখেছেন একটা গীতা পাঠ, আমরা মাছ মাংস সবাই খাই, কিন্তু ঠাকুর ঘরে বা ঠাকুরের পুজো আর্চা করার সময় তখন কিন্তু আমরা স্নান করে পবিত্র হয়ে পরিষ্কার কাঁচা জামা কাপড় পরে যাই, সেখানে মাছ মাংসের গল্পটা হয় না। সেরকম ময়দানে যখন গীতা পাঠ হয়েছিল সেই সময় এই চিকেন প্যাটিস বিক্রির এটা নিয়ে খুব সিন ক্রিয়েট হয়েছিল। এক আমরা এই ব্যাপারটাকে যদি এইভাবে দেখি যে চিকেন প্যাটিস যে বিক্রি করছে তার পেটের টানেই গেছে, এবং সে কিন্তু ছোটোখাটো ব্যবসায়ী না, সে বহু বছর ধরে ব্যবসা করছে এবং ভালো ব্যবসা করছে সে বলেছে। কিন্তু সেই মুহূর্তে দাঁড়িয়ে সেই যে হিন্দুত্ব, অতিরিক্ত কোনো কিছুই ভালো না, উগ্রতা ভীষণ খারাপ জিনিস। কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেটা সায়কের সাথে হয়েছে সেটা যদি অন্য রাজ্যে হতো তাহলে কিন্তু এটা অন্যরকম ব্যাপারটা হতো, বা এটাই যদি কোনো মানে হিন্দু না অন্য কারোর সাথে যদি হতো। আমরা সবসময় কিন্তু বলি, আমরা <laughs> নানা ভাষা নানা মত নানা পরিধান, হ্যাঁ, বা সমস্ত ধর্মের সমন্বয়ে আমরা কিন্তু ভারতবর্ষে থাকি, তা বলেই কিন্তু আমরা এইটাকে কখনোই গণ্য করি না, বা কেউ জোর করে খাওয়ালে তো সেটা অন্য রকম মানে একটা ক্রাইম বলবো। আমরা সবসময় গরুকে গোমাতা হিসাবে জেনে এসেছি। আমরা যখন আমরা যখন বাপের বাড়ি ছিলাম কোয়ার্টার্সে প্রচুর গরু, মানে পাশে মিত্রবাগান এই ওই ওই সব জায়গা পাড়ার গরুরা আমাদের কোয়ার্টার্সে ঢুকতো। এখন তো আমি জানি না যারা সন্তোষী মা উদযাপন করেন বা সন্তোষী মা ঠাকুর শুক্রবারটা মানেন, আমার এক বান্ধবী সে তো নির্জলা ছোলা গুড়, সেই মাঠে গরু খুঁজে গরুর মুখের মধ্যে দেবে, একটাও মাটিতে পড়বে না, তারপর আসবে। এখন তো দেখি না সন্তোষী মার অনেকেই উদযাপন করেন কিন্তু গরু পান না, এটা একটা অসুবিধা। তাহলে এইভাবে আমি দেখেছি, আমরা ছোট থেকে দেখেছি। কিন্তু সায়কের সাথে যেটা হয়েছে সেটা আমি সমর্থন করি না, কারণ সে নিশ্চয়ই জেনে শুনে বিফ অর্ডার দেবে না, বিফ স্টিক। ও মাটন স্টিকের অর্ডার দিয়েছিল, যেটা আমি জানি না এটা ভুলবশত হয়ে যেতে পারে, কিন্তু কীরকম একটা যেন মনে হচ্ছে না যে একজন মুসলিম মানে ওয়েটার সে একটা হিন্দু ছেলেকে এরকম খাইয়ে দিল, তারপরে এসে মাটন দিচ্ছে, মানে ব্যাপারটা কীরকম গন্ডগোলে। যাই হোক, প্রত্যেকটা ওই ছোটো ছোটো মাইক্রো মিডিয়া এরা প্রচারের আলোয় আনছে ব্যাপারটা। তবে আমার মনে হচ্ছে যেন সায়ককে মানে কি বলবো, সমালোচনা পিছু ছাড়ছে না, নাকি সায়ক সমালোচনাকে ছাড়তে চাইছে না। না, আমি দেবলীনার ব্যাপার থেকেই দেখছি তো, মানে দেখো এরা একটা জগতের সাথে যেইভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে, এরা কখন নাটক করছে কখন অরিজিনাল কথা বলছে। আমি দেবনীল দেবলীনার বিষয়টা বলছি, দেবলীনা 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 এরকম জড়িয়ে যাচ্ছে কেন কথা। কিন্তু আজকে যে ঘটনাটা গতকাল রাতে হয়েছে, ও যদি ক্যামেরাবন্দি না করতো, আমি জানি না ওখানে সিসিটিভি ক্যামেরা আছে কি না, ব্যাপারটা নিয়ে মানে অন্যরকমই হতো। তাই এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলেই সম্ভব, বোঝাতে পারছি? তাহলে এইটাকে নিয়ে ইস্যু করলে এই মুহূর্তে দাঁড়িয়ে কি চলছে রাজ্য রাজনীতিতে আমি জানি না, সায়কের প্রতি অন্যরকম কোনো রকম চাপ আসবে কি না, কারণ পার্কস্ট্রিট থানায় এসে একটা এফআইআর করেছে এবং ওয়েটারকে বোধহয় অ্যারেস্ট করেছে। ওয়েটারের তো কোনো দোষ নেই বলবো না, এটাও যেমন বলবো না, আবার বলবো না যে ওই মালিক ম্যানেজারের সমস্ত দোষ ওর ঘাড়ে চাপিয়ে দেওয়া উচিত না। রেস্ট্রিকশান থাকতে হবে খাবার দাবারের প্রতি। আর সায়ক যদি মনে করে যে সে ব্রাহ্মণ, তাহলে তার চুজি হোটেলগুলো সে যাবে, এমন হোটেলে যাবে না যেখানে বিফ পাওয়া যায়। এই তো এরকম একটা ঘটনা ঘটে গেল। আর সবচেয়ে বড় কথা, ও জেনে গেছে ওটা তো বার কাম রেস্টুরেন্ট, আমি যেটুকানি দেখলাম, তা সেখানে তো বিফ পাওয়া যাচ্ছে। ও যেমন বললো যে তোমাকে কি শুয়োর খাইয়ে সরি বলবো, এটাও কিন্তু সায়কের আমার মতে এইটা অন ক্যামেরা বলা উচিত হয়নি। হ্যাঁ, আবার এটাও অনুচিত হয়েছে যে ওয়েটার অর্ডার নিয়ে গিয়ে মাটনটা কি করে বিফ দিল। তা তারপরে সায়নকে সায়ককে বলতে শুনলাম, তুমি জানো আমি ব্রাহ্মণ, জানার দরকার নেই না। যাই হোক, এইরকম প্রতিনিয়ত হয়ে যাচ্ছে। আজকে আমি একটা ভিডিও ছোট্ট তুলে ধরবো, মানে সায়ককে খাটো করানোর জন্য। এটা চলবে, এখন চলবে, হিন্দু মুসলমান ব্যাপারে আয় হ্যাঁ হ্যাঁ থেমে থাকবে নে। আর আমাদের এখানে তো সুড়সুড়ি দেওয়ার ব্যাপারটা খুব চলে, জানেন তো। কোনো মুসলিম বন্ধু তাকে নিমন্ত্রণ করেছে ঈদে, সেই ঈদের অনুষ্ঠানে সায়ক গেছে। তা সেইখানে ও মুসলিম একটা বোধহয় ঈদ টিদে একটা নিমন্ত্রণ, আমার প্রচুর ভৈরব গাঙ্গুলি কলেজে মুসলিম ফ্রেন্ড ছিল, তারা আমাদের আপ্যায়ন করতো, হয়তো কোনো কাজে বা কিছুতে গিয়ে হয়ে ওঠেনি, কিন্তু প্রচুর মুসলিম বন্ধু আমরা, মানে আমরা পয়সা এক করে সেই সময় তো এত, আমি তো দেখি স্টুডেন্টদের হাতে প্রচুর পয়সা। আমি ওই অন্নপূর্ণা শিয়ালদাতে আমরা ওটা অফিস করে আমরা ফেরার পথে মানে ভীষণ চিপ, মানে অল্প পয়সায় ভালো ভালো খাবার ওখান থেকে খেয়েছি আমি আর রানা। এখন দেখি যে ভিড়, স্টুডেন্টদের ভিড়, সেই সেই লেভেলের খাওয়া দাওয়া করছে। আর আমরা যখন কলেজে পড়তাম সবাই মিলে চাঁদা তুলে খাওয়া হতো, তাই এইরকম সব বন্ধুদের সাথে আমরা খেতাম, আমাদের কোনো রকম কিন্তু অচ্ছুত ব্যাপারটা ছিল না। কিন্তু সায়কের সাথে যেটা হচ্ছে সেটা সত্যি করে মানা যায় না। এখন মানুষের, আমরা তো বলবোই, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যে সমালোচনা যেখানে সেখানে সায়ক, না যেখানে সায়ক সেখানে সমালোচনা, ঠিক গন্ধ শুকে শুকে চলে যায়। তবে না, এইটাকে সত্যি করেই এক্ষুনি খুব হালকা করে দেখা উচিত না, কারণ এটা নিয়ে আরও জল ঘোলা হবে। আমি বলবো সায়ককে দেখে আরও যারা যারা খুব চুজি যে না আমরা এই হোটেলে যাব না, এই ছোঁয়া ছুঁই যাব না, তারা কিন্তু না যাওয়াই ভালো। এবার যদি ও মাটন স্টিকটা যদি নাই দিত তাহলে ওটা খেয়ে হজম করে পটি করে বেরিয়ে যেত, জানতেই পারতো না। ওই মাটন স্টিকটা দেয়াতে কিন্তু জানতে পেরেছে যে ওদের বিফ স্টিক দেওয়া হয়েছে। তা না যাওয়াই উচিত এইসব হোটেলে। আর কড়া কড়াভাবে এইভাবে এই হোটেলগুলো, না আমি এই হোটেল বন্ধ হয়ে যাক এটা কখনোই চাইবো না। অনেকের পেটের ভাতে পেটে লাথি মারা হয়ে যাবে, তবে এইটার থেকে তাদেরও শিক্ষা নেওয়া উচিত। ছোটোখাটো হোটেল না, উনিশশো সাতচল্লিশ সাল থেকে এই হোটেল অলিভিয়া, তারপরে অলিপাব নাম দেওয়া হয়েছে একাশি সাল থেকে। তা এটা একটা সত্যি করেই বলবো খুব প্যাথেটিক একটা সিচুয়েশন, প্যাথেটিকই বলবো। কারণ আমরা কিন্তু এই জায়গাটাতে এখনও এই প্রতিবন্ধকতাটা মেনে চলি। তবে এখনকার বাচ্চারা, বাচ্চাই বলবো, ছেলেমেয়েরা মানে না। যারা মানে না তাদের জোর করে কিছু করার নেই, যারা মানে তাদের জোর করে এরকম খাওয়ানোটাকে আমি কখনোই সমর্থন করি না, বোঝাতে পারছি? তারপরেও বলবো যে সায়ককে খুব মানে বুঝে চলতে হবে। সায়ক কেন, প্রত্যেকটা মানুষ যারা এই সায়কের বিষয়টা দেখেছে তারা আমার মনে হয় সতর্ক হয়ে যাবে। তারপরেও বলবো যে এটা ঠিক হয়নি, একটা তিক্ততার একটা অভিজ্ঞতা আমরা জানলাম আর কি। তা চলো, আজকে সায়ক বলে সায়কের একটা ফেস ভ্যালু আছে, সে একটা ইন্ডাস্ট্রির সাথে যুক্ত, হুম, তার জন্যেই কিন্তু মিডিয়াগুলো, যে সিনে মিডিয়াগুলো আছে তারাই কিন্তু সায়কদের প্রচারের আলোয় আনতে পারছে, আর যার জন্যে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। আগামী দিন সতর্ক হতে হবে, আর এই ঘটনা, নিন্দনীয় ঘটনা, এই ঘটনা আর যেন না ঘটে এটাও কিন্তু দেখতে হবে, তাই না? আমি যেতেই পারি, আমি যেখানে হিন্দু মুসলিম সবাই যাচ্ছে সেখানে যেতেই পারি, কিন্তু তা বলে আমি যেটা অর্ডার করেছি সেটা ব্রেক করতে পারে না। আবার আমি নিরপেক্ষভাবে বলবো, ওয়েটার মুসলিম, তাকে শুয়োর খা যেমন সে খাবে না, তেমনি তাকে এটা বললে সেও বুঝবে না, জানো আমি ব্রাহ্মণ, তাহলে তোমাকে সেইভাবে চলতে হবে। তা নিশ্চয়ই বোঝাতে পারলাম ব্যাপারটা। এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলেই সম্ভব, এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলেই সম্ভব। অন্য রাজ্যে এটা অন্য আকার ধারণ করতো। আমি তো এটাই ভাবছি সায়ককে কোণঠাসা করে দেওয়া হবে এবার। হুম, দাঁড়ান, অনেক তো আমরা দেখেছি কার্টুন কাণ্ড দেখেছি না, এটাও দেখতে থাকুন কি হয়। তবে পরিষ্কার করে বলছি, এই ব্যাপারটায় আমি সায়কের সাথেই আছি, কিন্তু অনেক ব্যাপারে আমি সায়ককে সাপোর্ট করতে পারি না। চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হচ্ছে। খুব আর্জেন্ট ভিডিও, মানে এত মানুষ এতভাবে এটাকে প্রেজেন্ট করছে, তা আমার মনে হলো যে এটা বলা উচিত। যদি আমি এইগুলো মেনটেন করি, যদি আমি ব্রাহ্মণ হই, তাহলে আমাকে এইগুলোর থেকে শত হাত দূরে থাকতে হবে। তেমনি যেই রেস্টুরেন্টে খেতে যাচ্ছে সায়ক বা আমরা, তাহলে তাদের অবশ্যই করে তাদের চয়েসকে মান্যতা দিতে হবে, এটাই বলার ছিল। এটা নিয়ে জলঘোলা হবে। চলো আজকে এইটুখানি, আর একটা যদি পারি ভিডিও দেবো, মানে দিতে তো হবেই, এখনও অনেক টাইম আছে। আমার একটা আর্জেন্ট একটা মিটিং আছে, সেটা সেরে এসে বা আর একটা আমি দেবো। চলো, লাভ you all.